দরদের ফার্স্ট প্রোমো সেটা বুর্জ খলিফাতেই আসবে এবং সেটা কিন্তু আসবে APRIL মাসেই। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে দুর্দান্ত একটা এক্সক্লুসিভ বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং তোমরা প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো গতকাল ছিল শাকিব ভাইয়ার জন্মদিন এবং শাকিব ভাইয়ার জন্মদিনে কিন্তু আমরা অনেক অনেকগুলো সারপ্রাইজেস কিন্তু পেয়েছি এবং তার মধ্যে দরদের একটা সেকেন্ড যে মোশন পোস্টারটা এসেছে ওটা কিন্তু একদম রাতের একটা চমক ছিল এবং ওটাকে নিয়ে আমি কিন্তু ভিডিও করেছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো এবং তোমাদের কেমন লেগেছে মোশন পোস্টটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমারের কিন্তু গান এসছে এবং তারও আমি কিন্তু রিয়াকশন করেছি, তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। তার সঙ্গে সঙ্গে আরও একটা কিন্তু সারপ্রাইজেস এসছে এবং সেই বিষয়টা অবশ্যই কিন্তু দরদ সংক্রান্ত এবং এটা আমরা মোটামুটি একটা আশা করেছিলাম হয়তো দরদের হয়তো রাজকুমারের ট্রেলারটা হয়তো আসবে, বুর্জ খলিফাতে দেখানো হবে এবং আলটিমেটলি কিন্তু হলো না। তো বাংলা প্রথম সিনেমা হিসেবে দরদের প্রোমো, দরদের ফার্স্ট প্রোমো কিন্তু দেখানো হবে বুর্জ খলিফাতে, এমনটাই কিন্তু জানিয়েছেন এবং এমনটাই আমরা আগে থেকে জানতাম। সো এটা মোটামুটি কিন্তু আরও একবার কনফার্ম করলেন হচ্ছে আমাদের মামুন ভাই এবং তিনি যখন ওই প্রমোশনাল ভিডিওটা শেয়ার করেন তখন কিন্তু তিনি এই কথাটা ক্যাপশনে লেখেন যে ইনশাল্লাহ বুর্জ খলিফাতেই দরদের ফার্স্ট প্রোমো কিন্তু দেখানো হবে এবং সেটা APRIL মাসেই কিন্তু দেখানো হবে। সো আর জাস্ট কয়েকদিন পরে কিন্তু আসছে APRIL মাস এবং সেই APRIL মাসে কিন্তু দেখানো হবে দরদের ফার্স্ট প্রোমো এবং এটা কিন্তু বুর্জ খলিফাতেই কিন্তু দেখানো হবে। তো বাংলা প্রথম সিনেমা হিসেবে কিন্তু দরদ এমন একটা ছবি ছবি হবে যার প্রোমো বুর্জ খলিফাতে কিন্তু দেখানো হবে এবং এটা সত্যি বলতে একটা বিরাট বড় ইতিহাস এবং বিরাট বড় গর্বের বিষয় হয়ে কিন্তু জাস্ট থেকে যাবে। তো এই একটা ছোট্ট এবং দুর্দান্ত এক্সক্লুসিভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।